Couldn't be happier.
হলিউডের বহুল প্রতীক্ষিত মিউজিক্যাল ফ্যান্টাসি সিনেমা উইকেড ফিরছে নতুন গল্প ও নতুন জৌলুস নিয়ে। সম্প্রতি মুক্তি পেয়েছে ছবিটির অফিসিয়াল ট্রেলার, যা দর্শকদের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে। রঙিন ভিজুয়াল, সঙ্গীত আর আবেগঘন কাহিনীর ইঙ্গিতে আবারও চমক দিতে চলেছে সিনেমাটি।
With theirs.
I've heard it said.
উইকেড মূলত জনপ্রিয় ব্রডওয়ে মিউজিক্যাল অবলম্বনে নির্মিত। এ সিনেমার প্রথম কিস্তি দর্শকদের মন জয় করলেও নতুন সিকুয়েলে উইকেড ফর গুডে দেখা যাবে আরও বড় পরিসর, নতুন চরিত্র আর চমকপ্রদ ভিজুয়াল ইফেক্টস। ট্রেলারে এক ঝলকেই ধরা দিয়েছে জাদুর দুনিয়া, রহস্যময় কাহিনী আর আবেগঘন সুর। আন্তর্জাতিক গণমাধ্যমের খবরে জানা যায়, সিনেমাটিতে মুখ্য ভূমিকায় অভিনয় করছেন আরিয়ানা গ্রান্ডে ও সিনথিয়া অ্যারিভো। তাদের কণ্ঠে জনপ্রিয় গানগুলো যেমন থাকছে, তেমনই নতুন সংযোজনও থাকছে গল্পের ভেতরে। এছাড়াও চলচ্চিত্রে আছেন হলিউডের আরও কয়েকজন নামকরা অভিনেতা। পরিচালক জন এম চু জানিয়েছেন, সিনেমাটি শুধু ব্রডওয়ের ভক্তদের জন্য নয়, বরং সাধারণ দর্শকের জন্য ভিন্ন অভিজ্ঞতা তৈরি করবে। তার মতে, উইকেডের জগতে ভালো মন্দের লড়াইয়ের ভেতর দিয়ে আমরা পাব বন্ধুত্ব, ভালোবাসা আর আত্মত্যাগের গল্প। ট্রেলার প্রকাশের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে উচ্ছ্বাসে ভাসছেন দর্শকরা। কেউ লিখেছেন, এই সিনেমা হবে বছরের সেরা ভিজুয়াল অভিজ্ঞতা। আবার কেউ বলছেন, উইকেড আমার শৈশবের প্রিয় স্মৃতি, এবার বড় পর্দায় দেখার অপেক্ষায়। আগামী ২১ নভেম্বর বিশ্বব্যাপী মুক্তি পাবে উইকেড। জাদুকরী কাহিনী আর সঙ্গীতের মেলবন্ধনে এটি যে বড় পর্দায় এক নতুন ইতিহাস গড়তে পারে, তার ইঙ্গিত মিলেছে ট্রেলারেই।